Bangladesh এর জনগণের মধ্যে তুমুল উত্তেজনা। ইতিমধ্যে বিএসএফ ও বিজিবি তাদেরকে সামাল দিতে পারছে না। ইতিমধ্যে এই ঘটনা তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে সারা বিশ্বে। তাহলে কি ভারতের সাথে Bangladesh এর যুদ্ধের কোনো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে? এই ভিডিওতে দেখতে পারবেন যে কি কারণে সংঘর্ষ শুরু হয়েছে, মূল ঘটনা কি ঘটেছিল সেখানে, একদম না টেনে শেষ পর্যন্ত দেখবেন। হয়েছে অনুমতি ছাড়াই Bangladesh এর কৃষকদের এমনকি Bangladesh এর মানুষের গাছ লাগানো, সেই গাছটি কেটে টুকরো টুকরো করে দিয়েছে ভারতের জনগণ। সেজন্যই Bangladesh এর জনগণ তাদের উপর চড়াও হয়েছেন। এমনকি Bangladesh এর হাজার হাজার নেতাকর্মী গিয়ে তাদেরকে দৌড়ানি দিয়েছেন, রীতিমতো দৌড়ে পালিয়েছেন বিএসএফ এমনকি ভারতের জনগণ। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তারা কিন্তু সেখানে জনগণের সাথে না পেরে তারা বোমা হামলা করেছে। তিনজন বাংলাদেশি ভাই আহত হয়েছেন। দর্শক, Bangladesh এর সাধারণ জনগণ তারা সেখানে উপস্থিত হয়ে হুঙ্কার দিচ্ছেন যে Bangladesh এর এক ইঞ্চি মাটিও আমরা ছাড়ব না, প্রয়োজনে আরও একটি যুদ্ধ হবে ভারতের সাথে। দর্শক, তাদের সে বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। অন্যদিকে এই ঘটনা সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। তাহলে কি হবে সামনে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো নিয়মিত আমরা সবার আগে তুলে ধরব। এই ভিডিওগুলো পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।